আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখাবো একেবারে হোলসেল প্রাইস চায়না কানদুলের ডিজাইন, ঠিক আছে। আজকের ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনের পছন্দ হবে প্রাইস থাকবো মাত্র একশো টাকা করে। আপনারা চাইলে করে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিট গাউসিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর স্ক্রিনে এই দুটি, আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর আপনারা যারা দোকানে আসতে না পারবেন, অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। Zero one seven eight five six eight seven double nine one. এই যে একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে কালার হবে একটাই কালার, একটাই একটাই কালার। প্রাইস থাকবে মাত্র একশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। অনেকগুলো কালার, সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাই দেবো একেবারে হোলসেল প্রাইসে। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, স্টোন বসানো, দেখ চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো। কুরবানি ঈদ উপলক্ষে পাচ্ছেন ধামাকা অফারে মাত্র একশো টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, বাটারফ্লাইয়ের ভিতরে দেখছেন চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবো মাত্র একশো টাকা, মাত্র একশো। আজকের এই ভিডিও থেকে আপনাদের যেটাই পছন্দ হবে প্রাইস থাকবো মাত্র একশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পাবেন মাত্র একশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটা চাইলে আপনি দুবার পারবেন, শুধু পালো পড়তে পারবেন না, দুটো একসাথেও পড়তে পারবেন। প্রাইস থাকবো মাত্র একশো টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালারই দেখাই দেবো, পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার, দুটো কালার, দুটো কালার। প্রাইস থাকবো মাত্র একশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালারই দেখাই দেবো। সবগুলো কালার এই যে সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো, একবার হোলসেল প্রাইস, ঠিক আছে। আজকের ভিডিও থেকে আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করে নেবেন। এটা হলো আরেকটা ডিজাইন, বাটারফ্লাইয়ের ভিতরে মিনা, বাটারফ্লাইয়ের উপর মিনা করা হবে, আপনারা শুধু চাইলে পাল্টাও পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো টাকা, এর ভিতরে কালার একটাই। এটা হলো আরেকটা ডিজাইন, মাল্টি কালার টাইপের, এটার ভিতরে একটাই কালার, এটা সেম সেম কালারের ভিতরে দুটো ডিজাইন হবে। এই যে প্রাইস থাকবো মাত্র একশো টাকা, মাত্র একশো। আচ্ছা এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটাই কালার, সিলভার কালারের ভিতরে গোল্ডেন কালারের ভিতরে সিলভার কালার, দেখতে পাবেন চমৎকার একটা ডিজাইন। কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার যাবে না। প্রাইস থাকবে মাত্র একশো টাকা। আজকের ভিডিও থেকে আপনাদের যার যেটা পছন্দ হবে প্রাইস থাকবে মাত্র একশো টাকা, একেবারে পাচ্ছেন হোলসেল প্রাইসে। সেটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস মাত্র একশো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আপনারা আমি চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। স্ক্রিনে এই দুটি নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই zero one seven eight five six eight seven double nine one এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যে এটা হলো আমার একটা ডিজাইন, তাই ভিতরে প্রাইস থাকবো মাত্র একশো টাকা। আজকের এই ভিডিও থেকে আপনারা যার যেটা পছন্দ হবে প্রাইস থাকবো মাত্র একশো টাকা করে। যে এটা হলো আমার একটা ডিজাইন, প্রাইস থাকবো মাত্র একশো টাকা, মাত্র একশো, একবার হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র একশো টাকা। এই যে এটা হলো মার্কেট ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালার দেখা দেবো। প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র একশো। এই যে এটা হলো মার্কেটটা ডিজাইন, সরি সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। যেটা হলো মার্কটা কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো টাকা, মাত্র একশো পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। যে এটা হলো মার্কেট ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, সবুজ কালার আর হোয়াইট কালার। হোয়াইট কালার দেখা দিচ্ছি, এই যে দুটো কালার, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন, ও সবুজ কালার আর হোয়াইট কালার। প্রাইস থাকবো মাত্র একশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটে সাথে সাথে অর্ডার করে নেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে আমার চারটা কালার, চারটা কালার দেখা যাবে। প্রাইস থাকবে সেম প্রাইস, এই যে প্রাইস মাত্র একশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র একশো টাকা করে। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আপনার চালিয়ে গেলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা বারোশো পাঁচ। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।